টাকা পয়সা সোনা দানা যা আছে বের কর, নইলে তোর বউরে মাইরিয়ে ফেলাবো।
ভাই আমার কথা শোনেন।
প্লিজ ভাই, আগে উনার কথাটা শোনেন, তারপরে আপনি যা খুশি তাই করেন।
ভাই আপনি যা চান তাই দেবো, ওরে আপনি তাড়াতাড়ি ছেড়ে দেন।
বউয়ের জন্য এত ভালোবাসা জীবনে কোনোদিন দেখি নাই।
আরে কিসের ভালোবাসা, যে কোনো সময় বউ চলে আসতে পারে, ও তো পাশের বাড়ির ভাবি। আচ্ছা ভাবি বলেন তো, একটা পুরুষ মানুষ সব থেকে বেশি খুশি হয় কখন?
এটা তো একেবারে সহজ, যখন তার বউ প্রেগনেন্ট হয় তখন।
আর একটা পুরুষ মানুষ সব থেকে বেশি আতঙ্কিত হয় কখন?
এটা তো আরো সহজ, যখন শুনে গার্লফ্রেন্ড প্রেগনেন্ট তখন।
এই কই গেছিলে তুমি, এত রাত হইলো কেন?
পাশের বাড়ির ভাবি মুসলমানের দাওয়াত দিছিল, সেই দাওয়াত খাইতে গেছিলাম।
এইটা কিভাবে সম্ভব, ভাবি মুসলমানি দিল কেমনে?
আরে গাধা, ভাবি মুসলমানি দেয় নাই, ভাবির ছেলে মুসলমানি দিছে।
আচ্ছা অরুণ ভাই, মায়ের পায়ের নিচে যদি জান্নাত হয় তাহলে বাপের পায়ের নিচে কি হয়?
বাপের পায়ের নিচে জুতা থাকে, নিয়মিত পিঠে পড়লে সন্তানরা মানুষ হয়।
একদম ঠিক বলছেন। এবার বলেন, মায়ের চোখের পানি আর বউয়ের চোখের পানির মধ্যে পার্থক্য কি?
মায়ের চোখের পানি পড়লে কলিজা ফাইটটা যায়, বউয়ের চোখের পানি পড়লে পকেট ফাঁকা হয়।
এই আজকে হুজুরের সাথে কি নিয়ে তর্ক করে আসছো?
হুজুর বলল বউকে ভালোবাসলে নাকি ঘরে জান্নাত আসে।
ঠিকই তো বলছে, আর তুমি কি বলছো?
আমি বললাম হুজুর অন্যের বউকে যদি ভালোবাসি তাইলে কি আসবে? হুজুর বলে তখন অ্যাম্বুলেন্স আসবে।
হুজুর ভুল বলছে, অ্যাম্বুলেন্স আসবে না, মসজিদের খাটলা আসবে।
পাশের বাড়ির ভাই ভাবিরে প্রতিদিন ফুল আয়না দেয়, আজ পর্যন্ত একটা ফুল আয়না দিছো আমারে?
আরে ভাই তো ফুলের ব্যবসা করে, যে ফুল বিক্রি হয় না সেই ফুল ভাবির জন্য নিয়ে আসে।
আমারে তোমার কিছু দিতে ইচ্ছা করে না সেইটা বলো, অজুহাত দেখাও কেন?
ঠিক আছে, আমিও যা বিক্রি করি তাই নিয়ে আসবো। জানো তো আমি কাপনের কাপড় বিক্রি করি। আমার মহারানীর রান্না বান্না কি হলো?
একটু অপেক্ষা করো, এই তো প্রায় শেষ।
তোমার রেশমি কালো চুলগুলো মাঝে মধ্যে একটু সামলায় রেখো।
আজ মহারাজা এত রোমান্টিক কাহিনী কি?
এরপরে যদি তরকারিতে চুল পাই কান কোন গরম করে ফেলাবো।
যদি আমি এতই খারাপ হয়ে থাকি তাহলে আমার ঘর থেকে বের করে দাও না কেন?
ঘর থেকে যদি বের করে দিই তাহলে কি তুমি চলে যাবা?
না, যাব না।
তাহলে এই প্রতিদিন এইরকম নাটকগুলো কেন করো?
অনেক মজা লাগে তোমাকে চ্যালেঞ্জ করতে। সাহস আছে ঘর থেকে বের করে দেওয়ার মতো?
हम इसका पति है, हमको सिर्फ फांसी का।
ভাবি ভাই কোথায়? ভাইরে দেখতেছি না।
আপনার ভাইকে হসপিটালে ভর্তি করছি।
হসপিটালে কেন, কি হয়েছে?
সকালে হাত পা ভেঙে গেছিল।
কালকে রাতেও দেখলাম ক্লাবে মেয়েদের সাথে ড্যান্স করতেছে।
আমিও ডান্স করতে দেখছি।
জানো, তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
ধন্য তো হবাই, না চাইতেই সবকিছু হাতের কাছে পেয়ে যাও।
প্রতিটা দোয়ায় শুধু বলবো পরের জন্মেও জানি তোমাকে বউ হিসেবে পাই।
মাপও চাই, দোয়াও চাই, প্রয়োজন হলে কুমারী থাকবো, তবু তোকে বিয়ে করব না।
এই তুই লজ্জা করে না হাঁটুর বয়সে একটা ছেলের সাথে প্রেম করিস?
তোর যা মনে চাই তুই তাই কর, বিয়ে আমি মামুনরেই করব।
আরে গাধা, ও তোর থেকে পাঁচ বছরের ছোট।
আরে তাতে কি হয়েছে, আমি পাঁচ বছর পরে বিয়ে করব।
আজকে যদি তুই গোসল না করস তোর খবর আছে।
দেখো আমি সব করতে রাজি আছি, শীতে গোসল করতে রাজি নেই।
তুই গোসল করবি না, তোর বাপ গোসল করবে।
আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীতে কেউ শীতে গোসল করে নাই মরার ভয়তে, আমি গোসল করে মরবো নাকি?
কালা পিচেসের বংশ।
অরুণ ভাই, গতকালকে ভাবির সাথে যে ঝগড়া লাগলো, সে ঝগড়া মিটলো কি করে?
হাঁটুতে ভর করে আমার কাছে আসছে, তারপর ঝগড়া মিটছে।
বলেন কি, ভাবি হাঁটু গেড়ে আপনার কাছে মাপ চাইছে?
আরে না, হাঁটুতে ভর করে আমাকে বলছে খাটের তলা থেকে বের হও, আর মারবো না।
যদি বাঁচতে হয় তাহলে সবাই মিলে একসঙ্গে বাঁচবো, আর যদি মরতে হয় তাহলে তোমরা গিয়ে একটু মরো, আমি একটু ব্যস্ত আছি, কাজ আছে অনেক।
কি হয়েছে অরুণ ভাই, আপনার মন খারাপ কেন আমাকে বলেন?
সকালবেলা গার্লফ্রেন্ড ফোন দিয়ে বলে যান বাসায় কেউ নাই।
এটা তো খুশির খবর, চলে যান, মন খারাপ করার কি আছে?
গেছিলাম, গিয়ে দেখি সত্যি সত্যি বাসায় কেউ নাই, দরজায় তালা লাগানো। ডাক্তার, কিভাবে যে আপনাকে বলি, আমার খুব লজ্জা লাগতেছে।
ডাক্তারের কাছে লজ্জা পেতে নেই, আপনি সব খুলে বলেন।
আচ্ছা ঠিক আছে ডাক্তার, এক মিনিট।
আপনাকে মুখ খুলে বলতে বলছি, প্যান্ট খুলতে বলি নাই।
আচ্ছা শোনো, তুমি তো নিজেকে অনেক বুদ্ধিমান মনে করো, তাই না?
বুদ্ধিমান মনে করার কি আছে, আমি তো বুদ্ধিমানই, তোমার মতো মাথায় গোবর ভরা নাকি?
তাইলে বলো তো, সাপও মরবে লাঠিও ভাঙবে না, এই প্রবাদের মানে কি?
যেমন ধরো পাশের বাড়ির ভাবির সাথে আমার সম্পর্ক, তুমি আজ পর্যন্ত টেরও পাও নাই।